আসসালামু আলাইকুম আপুরা, এই যে দেখুন শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটি শাড়ি, নতুন একটি ডিজাইন করেছি আমি, আর সেই সাথে কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর করেছি। আর কালার কম্বিনেশন আমি তাদের বলে দিই, ডিজাইনও বলে দিই, তাতে দেখা যায় ওইভাবেই ইনস্ট্রাকশন, আমার যে ইনস্ট্রাকশন অনুযায়ী শাড়ি ওরা আপনার তৈরি করে। তো শুক্রবার কিন্তু এই শাড়িটা এসেছে আমাদের কারখানা থেকে। তো এই শাড়িটা আজকে দেখিয়ে দিচ্ছি। আর শাড়ি দেখানোর আগে আপনার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা এই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই পেজটি কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন এইরকম জামদানী শাড়ি আপডেট পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে শাড়িটা দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা তো হচ্ছে ব্লাউজ পিস, জানেন ব্লাউজ পিস ছাড়া আমার জামদানী শাড়ি তৈরি করি না। এই যেটা ব্লাউজ পিস, শাড়িটা খুবই সুন্দর। এই দেখুন, ওয়াও, এক্সেলেন্ট শাড়ি। এই হলো জমিনটা, আর এই হচ্ছে তার আঁচলটা, যেটা তার হচ্ছে আঁচলটা। পুরো শাড়িটা আমি খুলে দেখি, এখনই কিন্তু অনেক চমক থাকছে, কারণ দেখা যায় পুরো শাড়ি না খুললে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন, আমি এটা আর একটু করে দিচ্ছি। এই দেখুন, ওয়াও, এক্সেলেন্ট শাড়ি। শাড়ি ভাঁজটা উল্টিয়ে গেল, একটু অপেক্ষা করুন আপুরা। এই যে দেখুন, হ্যাঁ, আঁচলটা দেখিয়ে দাও তো, আঁচলটা দেখিয়ে দাও সুন্দর করে। হ্যাঁ, এই যে আঁচলটা, এই যে এটা আঁচলটা। আর এই জমিনে যে আপনার মোটিভটা দেখুন, জমিনে কিন্তু মাঝখানে হচ্ছে আপনার জালি গাছ, তারপর ফুল বোনা হয়েছে, তারপর সাইডে বর্ডারটা, এই যে এখানে যে বর্ডারটা দেওয়া হচ্ছে, এখানে কিন্তু একটা বড় করে ফুল দেওয়া হয়েছে, গোলাপ ফুলের যে পাপড়ি যেটা, ওইটা কিন্তু আপনার ওই মোটিভটা এখানে এসে, তারপর এখানে সুন্দর করে একটি হাইলাইট করা হয়েছে। তারপর এই যে তার কাজটা, মানে পাড়টা কিন্তু খুবই সুন্দর হয়েছে, জোস একটি পাড়। হ্যাঁ, এই ধরনের শাড়ি আর একটা আমাদের কাছে ছিল, সেটা হচ্ছে ব্লু কালারের শাড়ি ছিল, আপনারা হয়তো বা দেখেছেন, আমাদের লাইভে দেখিয়েছিলাম। এই শাড়িটা খুবই সুন্দর শাড়িতে, যে ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। 84 কাউন্টের শাড়িটা একদম সফট একটি শাড়ি, হ্যাঁ একদম সফট একটি শাড়ি, লাইট ওয়েট শাড়ি। আর কালার কম্বিনেশনটা দেখুন খুবই সুন্দর। শাড়িটির দাম পড়ে যাচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের 16,500 টাকা। 16,500 টাকা এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে। খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ। এই ধরনের শাড়ি আপনার বিভিন্ন আউটলেট বা বিভিন্ন জায়গা থেকে নিতে গেলে আপনাকে 18,500 অথবা এর বেশিও আপনার পড়ে যাবে। কিন্তু আমরা একদম এই প্রাইসে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের কারখানা থেকে সরাসরি আমাদের কাছে আসে, মানে আমরা রুম, এই জন্য আমাদের তেমন কোনো স্টাফ খরচ, লাইটিং খরচ বা আমাদের অন্য কোনো খরচ নেই আনুষঙ্গিক যা আমাদের শাড়ির সাথে অ্যাড হবে, এই জন্য কিন্তু আমরা কমে দিতে পারি। হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি। এই দেখুন, আর যারা আমার কাছ থেকে শাড়ি নিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন বিষয়টা, আমি কতটা আপনাদের মানে একদম কোয়ালিটির শাড়ি আপনার কি কি পরিমাণ মানে রিজনেবল প্রাইসে দিই। খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা। আমি একটু গায়ে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন শাড়ির যে এইটা, এই দেখুন খুবই সুন্দর শাড়িটা।
খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা শাড়িটা। আমি সিঙ্গেল লেয়ার করে দেখাচ্ছি। অনেক আপুরা বলেন ভাইয়া আপনি সিঙ্গেল লেয়ার করে একটু দেখিয়েন, তাদের জন্য মূলত। এই দেখুন, এটা হচ্ছে তার আঁচলটা, আর এই দেখুন জমিনের পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। একদম লাইট ওয়েট যে শাড়িটা, কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার। এই দেখুন ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আর ফাঁকা অংশ থাকছে আপনার দুই হাতের কম, দুই হাতের কম পেয়ে যাচ্ছেন ফাঁকা অংশের পরিমাণ। খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা শাড়িটা, ফুল বডিতে কাজ করা। তো ভিউয়ার্স, এরকম শাড়ির আপডেট পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের এই জামদানি পেজটি, MK Jamdani হাউসের পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর যাদের এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কেননা এটা আমাদের কাছে এক পিসই আছে। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আবার আজ হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।